নমস্কার, Dactar Babu ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রিমা। আজকে আপনাদের জন্য বিশেষ খবর হচ্ছে, ক্রিম বিস্কুট থেকে বাড়ছে হার্ট অ্যাটাকের সম্ভাবনা। প্রায় সব বয়সের মানুষের মধ্যেই ক্রিম বিস্কুটের প্রতি একটা ভালোবাসা রয়েছে, কিন্তু সাম্প্রতিক রিপোর্টে উঠে এসেছে এক উদ্বেগজনক তথ্য। এই ধরনের ক্রিম দেওয়া বিস্কুট থেকে বাড়ছে হৃদরোগের সম্ভাবনা। এই ধরনের ক্রিম দেওয়া বিস্কুটগুলি সরাসরি ভাবে বাড়িয়ে দিচ্ছে হৃদরোগের ঝুঁকি। একাধিক ব্র্যান্ডের বিস্কুট নিয়ে পরীক্ষা নিরীক্ষার পর দেখা গিয়েছে এতে ব্যবহৃত হচ্ছে পার্সিয়ালি হাইড্রোজেনেটেড অয়েল নামে এক প্রকার উপাদান, যেগুলিতে বিপজ্জনক মাত্রায় ট্রান্সফ্যাট পাওয়া যায়। এই ধরনের ট্রান্সফ্যাট দীর্ঘদিন যাবৎ ব্যবহার করলে হৃৎপিণ্ডের ঝুঁকি অনেকখানি বেড়ে যায়। নিয়মিত এই ধরনের ট্রান্সফ্যাট যুক্ত বিস্কুট এবং প্রক্রিয়াজাত খাবার খেলে রক্তচাপ বেড়ে যায় এবং রক্তনালীর প্রাচীর ক্ষতিগ্রস্ত হয়। পাশাপাশি শিশু এবং কিশোর কিশোরীরা নিয়মিত এই ধরনের জেলি বা ক্রিম দেওয়া বিস্কুটগুলি খেলে তাদের ভবিষ্যতে হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকখানি বেড়ে যায়। এই ধরনের স্বাস্থ্য সংক্রান্ত আরো খবর পেতে Dactar Babu ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।